তোফায়েল ভাই সাবেক পাঠাগার সম্পাদক, বর্তমান চেয়ারম্যান, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
তোফায়েল ভাই, আচ্ছা বুঝতে পারছি, বর্তমান চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল আহমেদ।
ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। ধৈর্য ধরতে হবে, আল্লাহ আল্লাহ
হেকমা আছে, আল্লাহ
এখানে আমাদের জেলা সভাপতি, সাবেক জেলা সভাপতি আমাদের বাসার ভাই এখানে দায়িত্ব পালন করছিল।
আল্লাহর উপর ধৈর্য ধরতে হবে। ও
ফরহাদ ভাই আছে আমাদের এলাকার।
আর আল্লাহ ভরসা, ধৈর্য ধরতে হবে আল্লাহর উপরে, আল্লাহ হয়তো ইনশাআল্লাহ
সেক্রেটারি ফরহাদ ভাই বাসার ভাই যে ইয়ে
আমরা আসছি, হ্যাঁ
ক্ষতি পোষায় দেবে
ছিল, হ্যাঁ বাসার ভাই
আমরা আসছি একটু
ইনশাআল্লাহ।
ছিল।
বাসার ভাই আমাদের সাবেক জেলা সভাপতি, বর্তমান আমাদের এখানকার শ্রমিক কল্যাণের সভাপতি পঞ্চগড়ের।
শান্ত আছে, দোয়া করা ছাড়া তো, দোয়া ছাড়া তো আমাদের এখন কিছু করার নাই।
এখানে পঞ্চগড়ে আচ্ছা,
একটু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনার এই যে আল্লাহ তাআলা যে পরীক্ষা করলেন সে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
তাছাড়া তো এখন এই বিশাল ক্ষতি হয়েছে, ক্ষতি তো আর পোষানোর মতো না। তারপর দোয়া করুন, জি আমরা সবাই মিলে একটু দোয়া করি, সবাই চেষ্টা করার পর কি সূরা ফাতিহা করি যে আল্লাহ তাদের সান্ত্বনা দেওয়ার তৌফিক দান করেন।
একটা দোয়া করে দেন।
জি অলিউল্লাহ ভাই সামনে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
আল্লাহ তাআলা, আমরা কতগুলো তোমার বান্দা রাব্বুল আলামিন এই দুর্ঘটনার এখানে এসে তোমার পবিত্র কালাম থেকে আয়াত কারিমা রাব্বুল আলামিন তোমার হাবিবের শানে দরুদ পেশ করলাম। রাব্বুল আলামিন সকল আমলগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم آمين.
আল্লাহ তাআলা আর সবটুকু লক্ষ লক্ষ গুণ কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে আপনার হাবিবের রূহ হাদিয়া পৌঁছে দেন।
اللهم آمين.
আল্লাহ দুনিয়ায় সৃষ্টি অদ্যপতি যত মুমিন মুমিনাত আসছেন আসবেন গুজারে গেছেন সকলের রূহ হাদিয়া পৌঁছিয়ে দেন।
اللهم آمين.
রব্বুল আলামিন যে উদ্দেশ্যে এখানে এসেছি আল্লাহ আপনি তো আলিমুন বিজাতিস সুদূর।
আল্লাহ
اللهم آمين.
রাব্বুল আলামিন আপনি জানি না আপনার বান্দাদেরকে কোন পরীক্ষা দিয়েছেন। আর রাব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে এত বড় একটা দুর্ঘটনা রাব্বুল আলামিন আল্লাহ আপনার পরীক্ষা তো আমরা দেওয়ার মতো আমাদের যোগ্যতা নেই।
আল্লাহুম্মা আমিন।
আর রাব্বুল আলামিন আমরা ধৈর্য ধারণ করার মতো আমাদের আল্লাহ আমাদেরকে সবরে জামিলের ব্যবস্থা করে দেন।
اللهم آمين.
আল্লাহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সবরে জামিলের ব্যবস্থা করে দেন। আর রাব্বুল আলামিন তাদের ক্ষতি আপনার কুদরতি দ্বারা তাদের ক্ষতি সাধন করে দেন। আর রাব্বুল আলামিন তাদেরকে আবার ব্যবসা বাণিজ্য করার মতন সেই তৌফিক দান করেন।
اللهم آمين.
আর রাব্বুল আলামিন তাদের যে অভাব রয়েছে অভাবগুলো পূর্ণ করে দেন।
اللهم آمين.
আর রাব্বুল আলামিন তাদের পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার মতন সেই তৌফিক দিয়ে দেন।
اللهم آمين.
আর রাব্বুল আলামিন তাদের এই তেজারাকে রাব্বুল আলামিন আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
اللهم آمين.
আল্লাহর সামনের দিকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নেন। আল্লাহ আপনি আসমানি গজব আসমানে উঠায় নেন।
اللهم آمين.
আল্লাহ আপনার জমিনে গজব জমিনে দাফন করে দেন।
আল্লাহ হাওয়াই গজব হাওয়ার সাথে মিশিয়ে দেন। আল্লাহ এই পরিবারগুলো সকলের প্রতি আপনার খাস রহমত দান করেন। আল্লাহ তাদের সকল প্রকার অভাবগুলো দূরীভূত করে দেন। আল্লাহ সবাইকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ সবাইকে আপনার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় রাব্বুল আলামিন, আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রাব্বুল আলামিন, দেশে ইসলামী হুকুমতের ব্যবস্থা করে দেন। আয় রাব্বুল আলামিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।